এই যে 3 পিস গরু গোস, এই 3 পিস গরু গোস, চর্বি নাই, হাড্ডিও নাই।
চর্বি থাকে কয় পিস? মানে
10 টাকা ভর্তা দিয়া গরু গোস দিয়া 3 পিস গরু গোস দিয়া 100 টাকা।
কি কি আইটেমের ভর্তা আছে এখানে?
এখানে আছে বটবটি, শুটকি, সিম, আলু ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, বেগুন ভর্তা, পেঁয়াজ ভর্তা।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে আছি মিরপুর 12 নাম্বার। এটা হচ্ছে কালশী মোড় থেকে সাগুফতা যেতে হাতের ডান দিকে একটা ছোট্ট খিচুড়ি দোকান। এই হোটেলের মধ্যে নাকি উনি 10 আইটেমের ভর্তা দিয়ে খিচুড়ি বিক্রি করতেছে মাত্র 40 টাকায় এবং গরু মাংস দিয়ে খিচুড়ি বিক্রি করতেছে মাত্র 100 টাকায়। তো চলেন তাহলে দেরি না করে দেখি উনি কি কি আইটেম বিক্রি করতেছে এবং এগুলোর প্রাইসটা কত একটু দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি কি তাহলে 10 আইটেমের ভর্তা দিয়ে খিচুড়ি বিক্রি করতেছেন কত টাকায়?
40 টাকা।
40 টাকা।
10 টাকা ভর্তা দিয়ে 40 টাকা খিচুড়ি বিক্রি করি।
40 টাকা।
জি।
আর গরু মাংস দিয়ে 100 টাকা।
গরুর মাংস দিয়ে 100, 3 পিস গরুর মাংস 100 টাকা।
100 টাকা।
জি।
তাই এত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে এত কম প্রাইসে কিভাবে বিক্রি করেন আপনি?
আমি নিজে বাবুর্চি, আমার দোকান ভাড়া লাগে না, আমি নিজে বাবুর্চি, সব কিছু আমার।
আচ্ছা
আমার স্টাফ, এই স্টাফের বেতন নাই, সব আমরা নিজেরা।
আচ্ছা আচ্ছা। তো একটা কথা সেটা হচ্ছে অনেকে বলে কম দামের ভিতরে গরু মাংস খাওয়াইলে সেটা নাকি প্যাকেট মাংস হয়, ঠিক আছে? তো আপনি আবার এই ধরনের কিছু বিক্রি করতেছেন না তো?
আমি চ্যালেঞ্জ করব, আমার এখানে চ্যালেঞ্জ করে খাওয়াবো। আমি যে বলবো যে আমি প্যাকেট মাংস বেশি, তার সাথে আমি তার 5000 টাকা দিব, পুরস্কার দেবো, যে আমার ধরতে পারে 5000 টাকা পুরস্কার দেবো তাকে।
আচ্ছা, পুরস্কার দিবেন 5000। আচ্ছা, কি কি আইটেম আছে আমরা একটু দেখি একটা একটা করে। আচ্ছা, দেখানোর আগে আপনি প্রথমে আমাকে এইটার ঠিকানাটা একটু ক্লিয়ার ভাবে বলে দেন, কারণ আমি বলছি যদিও অনেক সময় দেখা যায় দর্শকরা নাও বুঝতে পারে, আপনি বলে দিলে বেশি বেটার হয়।
কালশী মোড়, মোড়ের থেকে সাগুফতা যাইতে এত ডাইন পাশে, একবার মোড়ের থেকে এত ডাইন পাশে সাগুফতা যাইতে, হ্যাঁ, মিরপুর 12 নাম্বার, নুর ইসলাম বাবুর্চি,
আচ্ছা, ডাইন পাশে যাইতে। আচ্ছা, মিরপুর 12 নম্বর। আচ্ছা, আপনার নাম? নূর ইসলাম বাবুর্চি। নূর ইসলাম ভাইয়ের খাবার খাবো আমরা আজকে। দোকানের নাম বলেন।
দোকানের নাম বিসমিল্লাহ হোটেল।
বিসমিল্লাহ হোটেল।
জি
আচ্ছা, এত এত নাম থাকতে বিসমিল্লাহ হোটেলই দিয়ে দিলেন। বিসমিল্লাহ হোটেল নামে তো ঢাকা শহরের ভিতরে এবং বাংলাদেশের ভিতরে অনেক দোকান আছে।
আছে,
আচ্ছা, আমরা খিচুড়িটা একটু দেখি।
দেখেন
খিচুড়িটা তো খুব সুন্দর লাগতেছে। এটা কি গাজর দেওয়া সাথে?
গাজর যাওয়া, হ্যাঁ
আচ্ছা, কি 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 একটু একটু তুলে দেখেন আমাদেরকে।
এই যে
আচ্ছা,
এই যে দেখেন
একদম গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি, ঠিক আছে। তো এই খিচুড়িটা চালটা কি চাল ব্যবহার করেন আপনি?
চিনি গুঁড়া চাল, পোলার চাল
চিনি গুঁড়া পোলার চাল। পোলার চালের খিচুড়ি আপনি হলো 40 টাকা দিয়ে বিক্রি করেন।
40 টাকা। হ্যাঁ, ভর্তা দেওয়া 40 টাকা, ডিম দেওয়া 60 টাকা।
আর সাথে এই যে ডিম দেখতেছি আমরা, ডিম দিয়ে 60 টাকা, একটা ডিম 20 টাকা রাখেন।
10 পদে ভর্তা থাকবে। হ্যাঁ, ভর্তা 10 পদে যাবে।
আচ্ছা, ভর্তা 10 পদে থাকে।
হ্যাঁ
আমরা একটু দেখি একটা প্লেটের মধ্যে কতটুকু পরিমাণ খিচুড়ি দেন আপনি। পোলার চালের খিচুড়ি আসলে 40 টাকায় বিক্রি করতেছেন আপনি, আবার মানে কম টম দেন না তো কাস্টমারে?
জি, হ্যাঁ, কম দেবো কেন? এই যে এখানে কাস্টমাররা খাইতেছে, ভিতরে আপনার কাস্টমার জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা দর্শক, খুবই সুন্দর একটা স্মেল আসতেছে পোলার চালের, ঠিক আছে, এটা খুব ভালো লাগতেছে আমার কাছে পোলার চালের স্মেলটা। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাজর দিয়ে এটা রাইসটা করা এবং খিচুড়িটা করা। আচ্ছা, এমন কি আছে আপনার ভিতরে স্পেশালিটি যেটার কারণে আপনার দোকানটা এত পরিমাণ চলে?
আমার দোকানটা এই মিরপুরের ভিতরে কোনো খিচুড়ির দোকান ছিল না, আমি দোকান দিই ফার্স্ট।
মিরপুরে বলতে
এই মিরপুরে কোনো খিচুড়ির দোকান ছিল না,
মিরপুরে আপনারটাই প্রথম।
আমারটা এই তো প্রায় 7 বছর হয়ে গেছে।
কত বছর আগের কথা বলতেছেন? 7 বছর আগে আপনি খিচুড়ির দোকান দিয়েছেন প্রথম।
জি,
আচ্ছা, কি পরিমাণ যায় এই খিচুড়িটা, কি পরিমাণ যাচ্ছে এখন বর্তমানে?
এখন বর্তমানে যাইতেছে আমার 90 কেজি।
90 কেজি খিচুড়ি যায়।
হ্যাঁ,
আপনার দোকান কি 24 ঘন্টায় খোলা থাকে?
24 ঘন্টা খোলা থাকে।
24 ঘন্টায় 90 কেজি খিচুড়ি সেল করা একবারে খারাপ না, যথেষ্ট পরিমাণ সেল। আচ্ছা, তো আমরা দেখি আর কি কি আইটেম আছে। আচ্ছা চলো আমরা এদিকে একটু দেখি কি কি আইটেমের ভর্তা আছে এখানে।
এখানে আছে বটবটি, শুটকি, সিম, আলু ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, বেগুন ভর্তা, পেঁয়াজ ভর্তা, এটা বটবটি ভর্তা, আর এটা হলো টমেটো ভর্তা, এটা আচার,
আচ্ছা আচ্ছা, টমেটো ভর্তা। আচার, কি আচার এটা?
এটা আমের আচার,
আমের আচার। এটাকে আপনারাই করেন নাকি কিনা?
না এটা কিনা নেই।
কিনা আচার।
হ্যাঁ জি,
আচ্ছা, এইখানে হচ্ছে মোটামুটি কয় আইটেম আছে ভর্তা?
ভর্তা 10 আইটেম,
10 আইটেমের ভর্তা। ভর্তার সাথে এই খিচুড়িটা নিলে প্রাইস কত পড়বে?
40 টাকা।
40 টাকা।
জি
সত্যি দেন তো 10 আইটেমের ভর্তা।
হ্যাঁ, এই যে 10 আইটেম বড় সামনে তো আছে আপনার,
ভর্তাটা কি আনলিমিটেড থাকে?
একটা সবসময় আনলিমিটেড।
সব সময় আনলিমিটেড। আচ্ছা, এইটার সাথে আর কি দিতেছে, কি আইটেম আছে আপনার?
এটা আইটেম আছে হলো গরু গোস দেয় 100 টাকা, 3 পিস গরু গোস।
গরুর মাংস দিয়ে 100 টাকা না?
হ্যাঁ, এই যে 3 পিস গরু গোস, এই 3 পিস গরু গোস।
আচ্ছা, আপনার ঝোলটাও অনেক গাঢ় লাগতেছে, এটা কি মানে পেঁয়াজ?
আমার পেঁয়াজ, জি সব পেঁয়াজ।
অনেকে কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে ঝোল গাঢ় করে, সব পেঁয়াজের ঝোল।
না না না, আমার কাছে সব পেঁয়াজ। জি,
আচ্ছা, তো 3 পিস দিয়ে হচ্ছে 100 টাকা।
100 টাকা। হ্যাঁ, ভর্তা 10 আইটেমে পাইবে।
ভর্তা 10 আইটেমই পাবে। এটাতে গরুর মাংস ভিতরে হাড্ডি থাকে কয় পিস, চর্বি থাকে কয় পিস? মানে
চর্বি নাই, হাড্ডিও নাই, আমি হাড্ডি ছাড়া গোছা নেই।
হাড্ডি চর্বি ছাড়া গোসানে না।
হ্যাঁ, 900 টাকা কেজি।
900 টাকা কেজি দেয়া, এই জন্য আপনাকে হাড্ডি দেয় না, ঠিক আছে।
জি, এই যে, এই যে,
না, হাড্ডি না দেওয়ার কারণ আছে তো, মানে আমাকে হাড্ডি দিল, মানে গোশ দিলেও তারপরেও বলে যে আমাকে হাড্ডি দিল, এ কারণে আমরা হাড্ডি আনি না।
আচ্ছা, তো এই জন্য আপনারা আসলে মাংসটা একটু দাম দিয়ে মানে হাড্ডি ছাড়া, হাড্ডি চর্বি ছাড়া নিয়ে আসেন, নিয়ে আসেন।
জি হ্যাঁ, নিয়ে আসি।
আচ্ছা, বুঝতে পারছি।
তবে চর্বি থাকে হালকা দেয়, ওটা তো কাটার সময় মানে দেয় তখন।
না, হাড্ডি চর্বি না থাকলে দেখা যায় অনেকে একটা বিষয় নিয়ে বলে, প্যাকেটের কথাবার্তা বলে।
এখানে সবাই জানে যে নুর ইসলামে যে গোছ আনে, যে দোকান থেকে সবাই জানে যে দোকানদাতে গোছ আনে সবার সামনে পাকাই।
আচ্ছা, যদি কেউ কনফিউশন থাকে তাহলে সেই কষাই দোকানে যেতে পারবে।
5,000 একবারে এখন কষা দোকানে যেমন নগদ, আর 5,000 টাকা পুরস্কার তুমি যে আমরা এই দেখাতে পারে।
আচ্ছা ঠিক আছে।
জি, এটা মুরগি,
আর এদিকে কি আছে?
মুরগি,
হাঁসটা আজকে নাই, আজকে হাঁসটা পাকাই নাই। এই যে মুরগিতে ৮০ টাকা
মুরগি দিয়ে ৮০ টাকা একটা লেগ দিতেছেন পুরো।
একটা লেগ পিস। হ্যাঁ,
এখানে কি সবই লেগ নাকি সিনাও আছে?
সব লেগ, সব লেগ
সব লেগ দেয়া ৮০ টাকা।
৮০ টাকা।
আচ্ছা, দোকান তো আপনার 24 ঘন্টাই খোলা থাকে না?
24 ঘন্টা খোলা থাকে।
আচ্ছা, মূলত এই ব্যবসাটা আপনি যে বলতেছেন 7 বছর যাবত করতেছেন, এর আগে কি করতেন আপনি?
জি, এর আগে আমি বাবুর্চি কাজ করতাম।
বাবুর্চি কাজ করতেন।
জি
সেইখান থেকে বাবুর্চি কাজে আমার যতটুকু আইডিয়া ভালো একটা ইনকাম হয়, সেই কাজ ছেড়ে দিয়ে দোকানের মধ্যে কেন আসলেন?
জি, আমি দোকানের ভিতরে আছি এখন, আমার বয়স হয়ে গেছে, আমি আর বাবুর্চি কাজ আমার ই নাই। আমার দোকানটাই ভালো চলতেছে, বাবুর্চি কাজের থেকে আমি দোকানে ভালো আছি।
দোকানে ভালো আছেন, এর জন্য মানে দোকানদারিরা করা।
জি জি,
আচ্ছা, কি রকম সেল হয় আনুমানিক প্রতিদিন?
প্রতিদিন আমার সেল হয় প্রায় রাত্রে যায় 70 কেজি যায় রাত্রে।
70 কেজি খিচুড়ি যায় শুধুমাত্র রাতের বেলায়, আর দিনের বেলায় 20 কেজির মতো যায়,
রাত্রে হ্যাঁ, দিনের বেলা 20 কেজি মতো, সকালবেলা।
সকালবেলায় যায়।
জি,
আচ্ছা, তো এইখানে মূলত কারা আসে, কাস্টমাররা কোন লেভেলের কাস্টমারগুলো আসে?
এখানে বিভিন্ন ধরনের কাস্টমার আসে, এই উত্তরা থেকে আসে, এই আর্মি, এই ক্যান্টনমেন্ট থেকে আসে, বিভিন্ন ধরনের লোকজন দেয়। এখানে আমরা এলাকার লোক কম আসে, কিন্তু বাইরের লোক আসে বেশি।
বাহিরের লোকরাই বেশি আসে খাওয়া দাওয়া করার জন্য।
জি,
আচ্ছা, তো কাস্টমার কি বলে যে আপনার এই খাবারের মানে খাওয়ার পরে তাদের কাছে কি রকম লাগে?
কাস্টমাররা খাওয়ার পরে কাস্টমার আপনি জিজ্ঞেস করতে পারেন, কাস্টমার আছে এখানে ভিতরে আছে, কাস্টমার জিজ্ঞেস করলে, এখন কিছু জিজ্ঞেস করলে এরা বলবো যে কি খাচ্ছে, কিভাবে খাইতেছে, খাওয়ার খায়।
আচ্ছা
আর
আচ্ছা, আমরা একটু দুই একজন কাস্টমারের কাছে যাই। আচ্ছা ভাই, এইখানে তো খাওয়া দাওয়া করলেন, কি রকম লাগে আপনার কাছে খাবারটা?
জি জি, এখানে তো আমি আজকে বেশ কয়েকদিন ধরে খাইতেছি। এতদিন আমি একাই খাইতাম, আজকে আমার বন্ধু বান্ধব নিয়ে আসছে এখানে খাইতে।
আচ্ছা, তো কি রকম লাগলো আপনার কাছে?
অনেক সুস্বাদু খাবার, না অনেক ভালো।
অনেক ভালো।
10 প্রকার ভর্তা দেয়।
তো এই যে ভাই খাওয়া দাওয়া করে মাত্র উঠলো, কি রকম লাগলো আপনার কাছে খাবারটা? আপনি তো আপনার ফ্রেন্ডের সাথে আসছেন, অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। জি।
আচ্ছা, প্রাইসটা কি মনে হয়, প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি ঠিক আছে খাবারের?
হ্যাঁ, খাবারের মানটা অনেক ভালো, আপনার প্রাইসটা অনেক কম।
আচ্ছা ঠিক আছে। তো এদিকে এক আঙ্কেল আছে। আঙ্কেল, কি রকম লাগতেছে আপনার কাছে?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো লাগতেছে।
জি, খুব ভালো লাগতেছে।
প্রাইস অনুযায়ী খাবারের পরিমাণ ঠিক আছে?
জি, কন্টিনিউ। হ্যাঁ, খাবারের পরিমাণ ভালো, খাবারের পরিমাণ।
অনেকে তো বলে street food এ যেসব খাবারগুলা, এগুলা ধুলাবালিতে সমস্যা, মানে খাবারটা নোংরা পরিবেশে তৈরি করে, আপনার কাছে কি মনে হয়?
জি। না, হ্যাঁ, পরিবেশ ভালো, খুব পাক করে, পাক করে খুব ঢেকে ঢেকে রাখে, ভালো।
আচ্ছা, সবসময় খান এখানে?
এর সামনে দেখে। জি জি, কন্টিনিউ।
কন্টিনিউ খান, ঠিক আছে, ধন্যবাদ।
জি।
আচ্ছা, এখানে হচ্ছে প্ল্যাটার সাজাইতেছে আমাদের ১০০ টাকার প্ল্যাটার। এটার মধ্যে ৩ পিস গরুর মাংস, সাথে সালাদ দিচ্ছে, লেবু দিচ্ছে, আর ভর্তা হচ্ছে দিতেছে ১০ আইটেমের, আপনি যে কয় আইটেম খাইতে পারেন। তবে অবশ্যই আনলিমিটেড ভর্তা, এই হিসেবে কেউ অপচয় করবেন না, যতটুকু প্রয়োজন ততটুকুই নিয়ে আপনারা খাওয়ার চেষ্টা করবেন।
মামার খিচুড়ি।
আচার কি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে,
আচ্ছা, তাহলে আমাদেরকে একটু আচারও দিয়ে দেন সাথে।
সব দিব, সব দিব, কোনো বাদ দিব না।
কন্টেনারের আচার আপনি বাজার থেকে কিনে আপনার দিলে পোষায় এভাবে?
আমার এখানে আমি বানায় খাওয়াই না, আমার সীমিত, আমার প্লেট প্রতি 5 টাকা থাকলে না।
আচ্ছা,
এই যে পেঁয়াজ
বুঝতে পারছি। তাহলে এই প্লেটটার প্রাইস কত পড়লো?
40 টাকা,
মানে মাংস সহ কত পড়লো?
মাংস হয় 100 টাকা।
100 টাকা প্রাইস পড়লো।
জি হ্যাঁ।
এই প্ল্যাটারটার প্রাইস পড়বে মাত্র 100 টাকা। এইখানে আপনারা 10 আইটেমের ভর্তা পাবেন, সাথে 3 পিস গরুর মাংস পাবেন। গরুর মাংসটা অবশ্যই হাড্ডি চর্বি ছাড়া, মানে চর্বি থাকে সামান্য একটু, হাড্ডিটা থাকে না। উনি তো বলেই দিল 900 টাকা কেজি উনি গরুর মাংসটা কিনে আনে, এর জন্য মূলত ওনার মাংসের ভিতরে হাড্ডি থাকে না। তো অনেকে বলবেন, প্রশ্ন করবেন যে আসলে হাড্ডি ছাড়া মাংস প্যাকেট মাংস কিনা। তো আসলে প্যাকেট মাংস যদি হইতো তাহলে ওনার হয়তো বা কেনাটা এত বেশি পড়তো না। তারপর এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমরা যেহেতু ওনার কাছ থেকে যতটুকু শুনলাম আমাদের কাছে মনে হইলো যে না, প্যাকেট মাংস না। তো আমরা একটু টেস্ট করে দেখি। এখানে দেখতে পাচ্ছেন অনেক আইটেমের ভর্তা দিছে, ভর্তা এত আইটেমের নামও আসলে বলাটা সম্ভব না। তো আমি একটু ট্রাই করে দেখি। আমি শুধুমাত্র আলুর ভর্তাটা দিয়ে ট্রাই করবো। আলুর ভর্তা, টমেটো ভর্তাটা আমার কাছে খুব ভালো লাগলো দেখে। আর এটা হচ্ছে উনি পোলার চাল দিয়ে করে খিচুড়িটা, এর জন্য মানে স্মেলটা অনেক ভালো লাগতেছিল আমার কাছে। বিসমিল্লাহ। আলুর ভর্তাটা মাশাআল্লাহ, মানে খিচুড়িটা দিয়েও খুব ভালো লাগতেছিল। এখন আমরা হচ্ছে টমেটো ভর্তাটা দিয়ে ট্রাই করব। আসলে এখানে আনলিমিটেড ভর্তা পেয়ে কেউ অবশ্যই বাড়তি নেবেন না, যদি আপনাদের দেখানোর উদ্দেশ্যে মূলত আমরা এত আইটেমের ভর্তা নিছি, তা না হলে আসলে এত আইটেমের ভর্তাটা আমরা নিতাম না। টমেটোর ভর্তাটা খুব মজা, ঠিক আছে। তো এখানে আমাদেরকে হচ্ছে 3 পিস মাংস দিয়েছে। মাংসটা যদি আপনাদেরকে সফটনেসটা দেখাই, এখানে ওনারা সারা রাত ভোরে দোকানদারি করে, তো এই যে হচ্ছে মাংসের সফটনেস, ঠিক আছে। একদম অনেকে বলবেন যে তুলতুলে সফট না, এই মাংসটা তুলতুলে সফট না, ঠিক আছে, কিন্তু যে পরিমাণ সফট আছে যথেষ্ট পরিমাণ একজন মানুষের খাওয়ার জন্য। এই হচ্ছে অল্প একটু আমরা যদি হাড্ডি পেয়েছি, এই যে দেখেন এই হাড্ডিটা হচ্ছে খাওয়ার মতো হাড্ডি, হ্যাঁ, এটা হচ্ছে নরম হাড় যেটা, সেই হাড়টা। তো আমরা একটু মাংস দিয়ে ট্রাই করে দেখি। তবে একটা জিনিস বলি, যেহেতু পোলার চাল উনি ব্যবহার করতেছে, এটা যে একটা অ্যারোমা, অ্যারোমাটা খুব ভালো লাগতেছে।
মাংসের টেস্টটা আপনার হচ্ছে, অনেকে বলবেন যে এই দোকানে ট্রাই করছেন যারা, তাদের কাছে হয়তো মনে হতে পারে যে আপনি অ্যাভারেজ কোয়ালিটির মাংস খাচ্ছেন, কিন্তু আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এটা অ্যাভারেজ কোয়ালিটি থেকে একটু বেটার। কারণ হচ্ছে আপনি প্রাইসটাও চিন্তা করেন, 100 টাকার ভিতরে আপনি 3 পিস গরু মাংস দিয়ে খেতে যাচ্ছেন, এবং মাংসের পিসগুলা যদি আপনাকে দেখাই, একবারে কিন্তু ছোট পিস না, হ্যাঁ একবারে যদি ছোট পিস হইতো সেই ক্ষেত্রে দেখা যায় ওনার হয়তো বা প্রফিটটা আর একটু বেশি হইতো। তো প্রাইস যেহেতু 100 টাকা, এই হিসেবে আপনি 3 পিস গরুর মাংস পাশাপাশি পোলার চালের খিচুড়ি পাচ্ছেন, 10 আইটেমের ভর্তা পাচ্ছেন। এটা একদম পয়সা উসুল হওয়ার মতো একটা প্যাকেজ আমার কাছে মনে হয়, ব্যক্তিগত অপিনিয়ন এটা। কন্টেনার যেসব আচারগুলা পাওয়া যায় সেগুলা মানে মোটামুটি ভালো ব্র্যান্ডেরই দেখলাম, সেটা উনি আমের আচার দিতেছে খিচুড়ির সাথে খাওয়ার জন্য। এটাও কিন্তু মানে এটাও সচরাচর সবাই করে না, অনেকে 10 আইটেমের ভর্তা বলে 2-3 আইটেম দেয়। ওনার এখানে আমরা মোটামুটি মেবি একটা আইটেম কি দুইটা আইটেম কম পাইছি, বাকি সব আইটেমই পাওয়া গেছে। একটু আমের আচারটা দিয়ে ট্রাই করি। আচার দিয়ে খিচুড়ি খাওয়ার সময় এমনিতেই সব সময় ভালো লাগে, তো নর্মালি যেরকম আপনি টেস্ট পান তার চেয়ে আচার দিয়ে খেলে আর একটু বেটার ফিল পাবেন, এটাই হচ্ছে স্বাভাবিক। তবে প্রাইস অনুযায়ী আলহামদুলিল্লাহ টেস্টটা অনেক ভালো, ঠিক আছে। বর্তমান ঊর্ধ্বগতির বাজার, এর চেয়ে কম প্রাইসে কোথাও খাবার পাওয়া যাবে বলে আমার মনে হয় না, মানে 3 পিস গরুর মাংস দিয়ে 10 আইটেমের ভর্তা দিয়ে। তো যাই হোক, এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।